তো আজকের আলোচনা হলো, আমরা যে সকল মানুষ অনেকে স্ত্রী স্বামীকে কষ্ট দিয়ে স্বামীর সংসার সব কিছু ধ্বংস করে পালিয়ে চলে যায়, অন্যর সাথে পরকীয়া করে, অথবা স্বামী স্ত্রীর জীবনটা নষ্ট করে স্বামী অন্য মহিলার সাথে পরকীয়া করে। স্বামী স্ত্রীর ভিতরে সর্বসময় ঝগড়া লেগে থাকে, সংসারে অশান্তি। তে কিভাবে আপনার স্ত্রীকে পরকীয়া থেকে বাঁচাবেন, কিভাবে আপনার স্বামীকে পরকীয়া থেকে বাঁচাবেন? আর যে সমস্ত স্ত্রীরা স্বামীর কথা মতো চলে না, কিভাবে স্ত্রীকে বশ করে রাখবেন, বশীকরণ করে রাখবেন, বাধ্য করে রাখবেন? অথবা স্ত্রীর কথা স্বামীতে শোনে না, আপনার স্বামীকে কিভাবে বাধ্য করে রাখবেন, পাগলের মতো করে রাখবেন? তো অনেকে এরকম কমেন্ট করেছে যে আমার স্ত্রী চলে গেছে, অনেক টাকা পয়সা, বেশিরভাগ এইগুলা হয় প্রবাসী ভাইদের, তারা অনেক কষ্ট করে টাকা পয়সা স্ত্রীকে দেয়, স্ত্রীরা ভোগ বিলাসিতা করে অন্য পুরুষদের সাথে পালিয়ে চলে যায়। তাই ভিডিওটা ঠিক তাদের জন্য, স্ত্রীকে কিভাবে আজীবন ধরে রাখবেন অথবা স্বামীকে কিভাবে আজীবন ধরে রাখবেন। ঠিক আপনার স্ত্রীকে যদি পাগল করে রাখতে চান, আপনার স্বামীকে যদি পাগল করে রাখতে চান, তো এই আমলটা করবেন। এটা খুব পরীক্ষিত আমল। তাবিজ কবেজের চাইতে এগুলা কিন্তু অনেক ভালো, আমল করা অনেক ভালো। তো আমলটা করবেন হলো, একটু লবণ নেবেন, একটু লবণ নিয়ে বারো বার এই আয়াতটি পড়বেন, বারো বার পড়তে হবে। বারো বার পড়ে একটু লবণ নিয়ে লবণে ফু দিয়ে স্ত্রীকে খাওয়াইলে স্ত্রী স্বামীর বাধ্য হয়ে থাকবে, আর যদি স্বামীকে খাওয়ান স্বামী স্ত্রীর বাধ্য হয়ে থাকবে। দুজনের ভিতরে গভীর ভালোবাসা হবে, সংসার সুন্দরভাবে চলতে থাকবে, কোনো ঝগড়া ফ্যাসাদ মারামারি কাটাকাটি কিছুই হবে না, সুখে শান্তিতে দুজনেই সংসার চালাইতে পারবেন। আয়াতটা হলো এই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। ঠিক এই আয়াতটা বারো বার পড়ে একটু লবণে লবণে ফু দিয়ে খাওয়াই দিবেন, তাহলে দেখবেন পাগলের মতো আপনাকে ভালোবাসবে। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ।